আজ কৈলাশহর টাউন কালীবাড়ির নিকটে একটি টুকটুকে ও একটি বাইকের মধ্যে সংঘর্ষে গুরুতরভাবে আহত হয় বাইক আরোহী। ঘটনার বিবরণে জানা যায় যে আজ দুপুরবেলা কৈলাশহর টাউন কালীবাড়ির নিকটে একটি টুকটুক ও একটি বাইকের মধ্যে ঘটে সংঘর্ষ, যার ফলে রাস্তার মধ্যে ছিটকে পড়ে যায় বাইক আরোহী এবং তিনি গুরুতরভাবে আহত হন। স্থানীয়রা বিকট শব্দ পেয়ে ঘটনাস্থলে এসে ভিড় জমায়। খবর পাঠানো হয় কৈলাশহর অগ্নি নির্বাপক দপ্তরকে। ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। গিয়ে গুরুতরভাবে আহত সেই বাইক আরোহীকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে গুরুতরভাবে আহত অবস্থায় জেলা হাসপাতালে চিকিৎসাধীন সেই বাইক আরোহী। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে যায় কৈলাশহর থানার বিশাল পুলিশ বাহিনী ও টিএসআর বাহিনী। গিয়ে সেই টুকটুকিটিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে কৈলাশহর থানায় নিয়ে আসে। বর্তমানে সেই টুকটুকটি কৈলাশহর থানার হেফাজতে রয়েছে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
কি পেশেন্ট নিয়ে আইছেন আজকে?
এটা টুকটুক আর বাইক অ্যাক্সিডেন্ট।
কোন জায়গাতে হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
কালীবাড়ির লগে।
তো যে পেশেন্টটা লইয়া আইছেন, তাই নাকি বাইকে আছিল না?
বাইক রাইডার আছে।
বাইকে আছিল। আর কয়জন আহত হয়েছে?
একজন।
কেমন অবস্থা তাই না যে লইয়া আইছেন যে?
সিরিয়াস না, পাও হাতের মধ্যে একটু কাটা আছে।
নামটা জানেন না তাই?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম?
মনসা প্রসাদ চৌধুরী।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি ওই তো ফায়ার সার্ভিস লগে।
কবিরাজ নাইম উদ্দিন যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা, অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন 7085771739।